আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা বেবি ড্রেস দেখাবো। এই বেবি ড্রেসটাতে হচ্ছে আমি গাঁদা ফুল এর ডিজাইনটা করেছি। এটা কাস্টমাইজ করা ছিল। আপুটা একটা ছবি দিয়ে আমাকে বলেছিল যে এই ড্রেসটাতে গাঁদা ফুল তৈরি করে দেওয়ার জন্য, তো আমি ওইভাবেই হচ্ছে কাজটা করেছি। এখানকার পুরো ফুলটাই হচ্ছে গুটি সেলাই দিয়ে করেছি। আর এই গুটিগুলো দিতে অনেক বেশি সময় লাগে। দেখ মানে পুরো কাজটা করার পরে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন। আর কাজটা এত পরিমাণ নিখুঁত হয়েছে যে মনেই হচ্ছে না যে এটা মনে হচ্ছে যে রিয়েল ফুল, বাস্তবে কিন্তু আরও বেশি সুন্দর লাগছিল। আর হাতাটা হচ্ছে ঘটি হাতা দেওয়া আছে, আর বুকের এখানে একটু ভি করে ডিজাইনটা করা আছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে এই ড্রেসটা। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই ধরনের ড্রেস নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।